আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি আসন্ন রাখি পূর্ণিমা উৎসবকে সামনে রেখে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী চক্রের দোগাছিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে এক রাখি তৈরির কর্মশালা অনুষ্ঠিত হল এই কর্মশালায় অংশগ্রহণ করতে উপস্থিত ছিল প্রত্যেক শ্রেণীর সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং প্রশিক্ষক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিতাই মণ্ডল জানান মূলত ছাত্রছাত্রীদের স্কুলের প্রতি আগ্রহ বাড়াতে এবং হাতে কলমে কর্মশিক্ষা বিষয়টি গুরুত্বের সাথে শেখাতে রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে বিদ্যালয়ের এমন প্রচেষ্টা শুরু হল তারা রাখি বাড়াবে এবং আগামী যে রাখি উৎসব আছে তাদের যে নিজস্ব চাহিদা মেখাবে এতে স্কুলের মধ্যে আগ্রহ বাড়বে এবং সেই সাথে তারা নতুন জিনিস শিখবে এই একটা জানানোর জন্য আমরা যে ব্যবস্থা নিয়েছি আগামী দিনে এরকম প্রচেষ্টা আরো চলবে বাচ্চাদের ক্ষেত্রে আমরা খুবই আনন্দিত যে এরা সুন্দর সুন্দর জিনিসগুলো এরা করতে পেরেছে প্রথম দিকে আমরা চাইবো আগামী দিনে আরও কিছু করার ধন্যবাদ পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা